কি অবাক হচ্ছেন? অবাক হওয়ার কিছুই নাই। কক্সবাজার রুহুল আমিন স্টেডিয়ামে এভাবে ইনকিলাব জিন্দাবাদ, পাকিস্তান জিন্দাবাদ করে দিছে আমাদের আপনাদের সুপরিচিত ডক্টর ইউনূসের বুদ্ধির বাবার উপদেষ্টা মণ্ডলী যারা দেশ পরিচালনা করতেছে। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশের মানুষের ভাগ্য পরিবর্তন করার জন্য দীর্ঘ 16 বছর অক্লান্ত পরিশ্রম করে না ঘুমিয়ে দেশের উন্নয়ন করে গেছে। আর আমরা বাঙালি জাতিরা সেই 5ই আগস্ট ঘটাইছি, আর বাংলাদেশের উন্নয়ন এভাবে ইনকিলাব জিন্দাবাদ, পাকিস্তান জিন্দাবাদ করে দেওয়া হচ্ছে একের পর এক। 5ই আগস্টের পর থেকে আজকের দিন পর্যন্ত এক বছর প্লাস হয়ে গেছে। এখন পর্যন্ত কি আপনারা দেশবাসী কেউ কি দেখতে পারছেন যে একটা উন্নয়নের কাজ? দেখেন নাই। বরঞ্চ তারা 5ই আগস্টের পর থেকে দেশের সম্পদ তারা এভাবে ভাঙচুর লুটপাট করে যাচ্ছে। আর আমাদের বাংলাদেশ সেনাবাহিনী বসে বসে মিডিয়ার সামনে বিবৃতি দিচ্ছে, মিডিয়ার সামনে বড় বড় কথা বলতেছে যে মব, দেশের সম্পদ সকল কিছু কোনোভাবে মেনে নেওয়া যাবে না যারা দুষ্কৃতিকারী। অথচ আমরা একের পর এক দেশের সম্পদ, মুক্তিযোদ্ধা, শিক্ষক এবং কি বাংলাদেশের সাধারণ জনগণের সম্পদ থেকে শুরু করে জীবন একের পর এক চলে যাচ্ছে। এটাই তো আমরা চেয়েছিলাম বাঙালি জাতি। আপনারা অনেকেই খুশি যারা পাকিস্তানকে খুব বেশি ভালোবাসেন, কারণ আপনারা পাকিস্তানের কথা ধইরা, বহির্বিশ্বের শক্তির কথা ধইরা আপনারা রাজপথে নেমে আসছেন, আন্দোলন করছেন, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশ ত্যাগ করতে বাধ্য করছেন। কারণ বিগত 16-17 বছরে দেশের বহির্বিশ্বের শক্তিরা সহ্য করতে পারে নাই কেন বাংলাদেশ এত দ্রুত উন্নয়ন হচ্ছে। আর এটাকে থামানোর জন্য আমাদের বাংলাদেশে কিছু মীরজাফরদেরকে তারা ক্রয় করে নিয়েছে ডলারের বিনিময়ে, তাদেরকে জীবনমান উন্নত করার লোভ দেখিয়ে তাদের সাথে হাত করে বাংলাদেশের মানুষদেরকে ব্রেন ওয়াশ করে 5ই আগস্ট ঘটায়। আর 5ই আগস্ট ঘটানোর পরবর্তী থেকে আমরা বাঙালি জাতিরা এখন রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছি, দেশের সম্পদ একের পর এক নষ্ট হচ্ছে। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা যেগুলো এখন পর্যন্ত 5ই আগস্টের পূর্বে উন্নয়নের কাজ চলমান ছিল, বাকিগুলা উদ্বোধন করছে আপনাদের আমাদের সে মীরজাফররাই যাইয়া উদ্বোধন করে। আর যেদিনই উদ্বোধন করে ওই দিনই আবার ওইখানে একটা ঘটনা ঘটে যায়, চুরি হয়ে যায়, লুটপাট হয়ে যায়। আর অন্যদিকে যেগুলো করে গেছে সেগুলো তো ভাঙচুর করতেই আছে। এইভাবেই চলবে বাংলাদেশ। সামনের দিকে আরও কত কিছু দেখতে হবে আমাদেরকে। আবার আমাদের বাংলাদেশের উপদেষ্টা মণ্ডলীরা পাকিস্তানে যায়, তাদেরকে দাওয়াত দিয়ে নিয়ে আনে, আইনা তাদের কাছে হাত পাতায়, তাদের কাছে সাহায্য চায়। যেখানে পাকিস্তানের লোকেরা, বিশ্ববাসী জানে বিভিন্ন দেশে তারা যাইয়া ভিক্ষা করে। বাংলাদেশের মানুষ জেনেও তারা পাকিস্তানের কাছে সাহায্য চায়, যাদের কারণে বাংলাদেশ ধ্বংস হচ্ছে। যারা সেই গত 15 থেকে 16 বছর মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার উন্নয়ন দেখে তারা সহ্য করতে পারে নাই। তারা সেই ৭১-এর পর থেকে বাংলাদেশ উন্নত হচ্ছে আর পাকিস্তানের অর্থনৈতিক নিম্নস্থানে যাচ্ছে, এটা তাদের সহ্য হয় নাই। তাই তারা বিগত 54 বছর চেষ্টা করছে আর সফল করছে 2024 সালে 5ই আগস্ট। আর গত এক বছরে তারা খুব শান্তিতে আছে পাকিস্তানি লোকেরা, যারা বাংলাদেশের প্রতি নজর রাখে সব সময়। এখন তারা ঘুমায় আর হাসে যে এই তো বাঙালি। পাকিস্তানও চিন্তা করে, আরে বাঙালি, তোরা চিনলি না আমাদেরকে, আমরা যে কত বড় রাজাকার। ধন্যবাদ আপনাদেরকে, দেশবাসীকে দেখার সুযোগ করে দিবেন। এভাবে সম্পদ আর কত নষ্ট হবে, আপনাদের কাছে প্রশ্ন করি, আপনারা জানাবেন। রুখে দাঁড়ান, গর্জে উঠুন, নিজের বাংলাদেশের সম্পদ রক্ষা করুন। সবাই রাজপথে নেমে আসুন। আল্লাহ হাফেজ।